যারা মনে করেন কাস্ট আয়রন কড়াইয়ে রান্না করলে তরকারি কালো হয়ে যায়, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। বাজারে এত দামি দামি ফ্রাই প্যান থাকতে কেন কাস্ট আয়রনের কড়াই এত দাম দিয়ে কেনা লাগবে? ইউটিউবে এমনই এক কমেন্ট করেছেন এক আপু। যদি আপনি তেল কম আর ভাজা মচমচা খেতে চান তাহলে কাস্ট আয়রনের কড়াই আপনার জন্য বেস্ট অপশন। কত দাম দিয়েই আপনি ফ্রাই প্যান কিনেন না কেন, ওই ফ্রাই প্যানে মাছ ভাজি করতে গেলে তেল বেশি দেয়া লাগবে। আমি এখানে কড়াইয়ে মাছ ভাজি করার পর মাছ ভাজির ওই তেলটার মধ্যে পেঁয়াজ ভেজে আলুটা ঢেলে দিলাম।
আমি আলছি
আজকে আমি শুধুমাত্র আলু দিয়ে কৈ মাছ রান্না করব।
আর
উপরে দিয়ে দিলাম তরকারির যাবতীয় মশলা। পানি ছাড়া এটাকে ভালোভাবে ভেজে মশলার যে কাঁচা গন্ধ থাকে সেটা সরিয়ে ফেলবো।
আর
বিশ্বাস করেন এই ট্রিক্সটার জন্য রান্নার স্বাদ বহুগুণে বেড়ে যাবে। কিন্তু কাস্ট আয়রনের কড়াইতে কখনো পানি ব্যবহার করতে জন্য আমি তরকারিগুলো অন্য একটা পাতিলে তুলে নিই।
কিন্তু নাই
যদি আপনি এই ধরনের লোহার কড়াইতে পানি দিয়ে ঝোল তরকারি রান্না করতে চান তাহলে তরকারির কালারটা একটু ডার্ক হয়ে আসবে।
নিচ্ছি কিন্তু
এই পর্যায়ে যদি অন্য পাতিলে উঠিয়ে ঝোল ব্যবহার করেন তাহলে তরকারির কালার কোনো চেঞ্জ হবে না, স্বাদ বেড়ে যাবে বহুগুণে।
এই।
ট্রিক্স খাটিয়ে কাস্ট আয়রনের কড়াইয়ে তরকারি রান্না করে একবার খেয়েই দেখুন।